আকাশ বাসার সামনে দাঁড়িয়ে আছে। এমন সময় রীতা রিকশা থেকে নামল। আকাশের মুখ দেখেই রীতার গলায় শুকিয়ে আসল। কোনো রকমে রিকশার ভাড়া দিয়ে রিকশাওয়ালাকে বিদায় জানিয়ে গেট দিয়ে ঘরে ঢুকবে, তখন রীতার হাত টেনে ধরল আকাশ। রাগান্বিত কণ্ঠে বলল, কোথায় গিয়েছিলে? আকাশের দিকে তাকিয়ে রীতা বলল, ঘরে চলো, আমি বলছি। এখানে এমন করো না, সোসাইটির মানুষ দেখছে। আকাশ রীতার কথা শুনল না, আবার জিজ্ঞেস করল, কোথায় গিয়েছিলে? রীতা বলল, আচ্ছা তোমাকে তো আমি বলেছিলাম যে আমার খুব ছোটবেলার বান্ধবী সোহানা ইটালি চলে যাবে, তাই ও দেখা করতে বলেছিল, খুব জোরে জোরে করছিল। বিশ্বাস করো আমি যেতে চাইনি, ও আমার অফিস পর্যন্ত চলে এসেছিল। আকাশ প্রচণ্ড রেগে রীতার হাত শক্ত করে ধরে বাড়ির ভিতরে নিয়ে গেল আর ধমক দিয়ে বলতে লাগল, তোকে আমি নিষেধ করেছিলাম আমার ইচ্ছার বিরুদ্ধে কিছু না করতে। রীতা আকাশকে বারবার অনুরোধ করল হাঁটতে ছাড়তে, কারণ সে খুব ব্যথা পাচ্ছিল। আকাশ রীতার স্বামী হলেও রীতার সাথে সে কখনোই ভালো ব্যবহার করে না, কারণে অকারণে বাজে ব্যবহার করে। সেদিন সকালে অফিস যাওয়ার সময় রীতা আকাশের জন্য নাস্তা রেডি করে রেখেছে, কিন্তু নাস্তা দেখেই মেজাজ চড়ে গেল আকাশের। প্লেট ধাক্কা দিয়ে বলল, এসব কি? এসব আমি খাই? রীতা কাচুমাচু হয়ে বলল, কাল থেকে তোমার পেটে সমস্যা হচ্ছে, তাই ভারী কিছু রান্না করিনি। তেলের খাবার খাওয়াটা ঠিক হবে না এখন তোমার। আকাশ টেবিল থেকে উঠে রীতার থুতনিতে প্রবলভাবে আঘাত দিয়ে বলল, বউ আছিস, একদম বউয়ের মতো থাকবি, বস হওয়ার চেষ্টা করবি না। আমি কি খাবো কি না খাবো সেটা তোর ভাবার ব্যাপার না। রীতা কোনো কথার জবাব দিল না। অফিস থেকে ফেরার পর রীতা খুব ভয় ভয় বলল, আকাশ, বাবা মা আসতে চেয়েছে বাসায়। আকাশ বলল, কার বাবা মা? রীতা ঢোকের বলল, এ মানে আমার। আকাশ ভ্রু কুঁচকে বলল, তোমার? কেন? তারা এখানে আসবে কেন? রীতা বলল, মা একটু ডাক্তার দেখাবে, আমি এখানে আছি। এখানে না এসে তারা কোথায় যাবে বলো? তুমি এমন করো না প্লিজ, দু একদিন থেকে চলে যাবে। তাছাড়া বিয়ের পর থেকে বাবা মা কবারই বা এসেছে বলো? আকাশ বলল, এটা আমার বাড়ি, এখানে কি আসবে না আসবে সেটা আমি ডিসাইড করব। ইভেন তুমি এই বাড়িতে থাকতে পারবে কি না সেটাও। রীতা হাত জোর করে বলল, আকাশ, আমি তোমার স্ত্রী, আমি আমার বাবা মাকে কি বলে নিষেধ করব? তারা কি ভাববে? আকাশ কোনো কিছু না ভেবেই বলল, সেটা আমার ভাবার বিষয় না, এ বাড়িতে থাকতে গেলে আমার নিয়মে চলতে হবে। আকাশের এমন ব্যবহারে রীতা বিছানার উপরে বসে পড়ল। আকাশও চলে গেল। তার পরের দিন হঠাৎ কলিং বেল বেজে উঠল। আকাশ দরজা খুলে দেখল তার বোন ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। চোখে পানি দেখে ঘাবড়ে গেল আকাশ। তাড়াতাড়ি ঘরে ঢুকিয়ে সোফায় বসতে দিল। রীতাও ছুটে এসেছে। রীতাকে দেখে যথারীতি খুব বাজেভাবে আকাশ বলল, তুমি এখানে কেন? ওর জন্য খাবার রেডি করো, পানি নিয়ে এসো এক গ্লাস। আকাশ তার বোনকে বলল, কি হয়েছে আমাকে বল। আকাশের বোন কাঁদতে কাঁদতে বলল, সোহেল খুব বাজেভাবে আমার গায়ে হাত তুলেছে, সবসময় খুব খারাপ ব্যবহার করে, তাই আমি চলে এসেছি। এই কথা শুনে আকাশ রেগে গেল, বলল, চল, ওর কত বড় সাহস আমি দেখব, ও কেন তোর গায়ে হাত দিল, চল আমার সাথে। আকাশের বোন বলল, ও এখন অফিসে। আকাশ বলল, চল ওর অফিসে যাব। আকাশের বোন চোখের পানি মুছে বলল, তাহলে চলো আগে তোমার অফিস যাব। আকাশ চমকে গিয়ে বলল, আমার অফিসে মানে? আকাশের বোন বলল, তোমার কলিগরা জানো তুমি কেমন, আমার বেলাতে তুমি যেভাবে বুঝলে, ভাবির বেলায় তো তুমি সেভাবে বুঝলে না ভাইয়া। তুমি তো ভাবির সাথে সবসময় খুব খারাপ ব্যবহার করো, গায়ে হাত তোলো। আমার ভাই হয়ে তুমি আরেকটা মেয়ের গায়ে কিভাবে হাত তোলো? আকাশ একটু নরম হয়ে বলল, এটা আমার আর তোর ভাবির ইন্টারনাল ব্যাপার, এর মধ্যে তোর ঢোকার দরকার নেই। আকাশের বোন জবাব দিল, তাহলে আমার স্বামী আমাকে মারুক কাটুক সে ব্যাপারও তোমার কিচ্ছু করা দরকার নেই। আকাশ একবার রিতার দিকে তাকালো, আবার তার বোনের দিকে তাকালো। উঠে দাঁড়িয়ে রিতার কাছে এগিয়ে গিয়ে বলল, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে অনেক আঘাত দিয়েছে, অপমান অপদস্থ করেছে। রিতা আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসল। আকাশ তার বোনকে বলল, চল এবার সোহেলকে শায়েস্তা করব। আকাশের বোন মুচকে এসে বলল, না ভাইয়া, সোহেল আমার প্রতি খুবই কেয়ারফুল, আমি প্ল্যানটা করেছি যেন তুমি ভাবির সাথে আর এমনটা না করো। আকাশ নিজের ভুল বুঝতে পেরে মাথায় নিচু করে রইল।